আমরা জানি, আমরা জন্মগত পরিচিত, আমরা জানি মাথায় কি আছে, কিভাবে ইনজেক্ট করা হয়েছে। আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, কিচ্ছু বলিনি। একজন ভদ্রমহিলা, প্রোটেস্টের একটা ধারা আছে, যে ছবি, যে প্রশাসন যার বিরুদ্ধে এত আন্দোলন, তাকে আমি বুকে টানিয়ে রেখেছি। What is the meaning? অথচ আমি বলছি টুয়েট, বুঝতে পেরেছেন? এই মবটাকে উনি কন্ট্রোল করার চেষ্টা করছিলেন।
উনি না শুধু, আরো কেউ আছে নিশ্চয়ই।
আরো দু একজন আছে, মিশে আছে এখানে,
দু একজন কি পাঁচজনকে আরো 100 জন, আমরা তো জানি না।
আরো মিশে আছে। ঠিক আছে, আমরা
আপনি কি এখানে থাকেন?
উনি মেয়ে বলে ওনাকে এগিয়ে দেওয়া হয়েছে।
আমাদের
আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ এখানে থাকি আমি, আমাকে ওরা পরিবার সবাই চেনে, আমার নির্দিষ্ট পরিচয় আছে।
আমরা এখানে থাকি, আমরা 15 হরিশ চ্যাটার্জি স্ট্রিট, 15 হরিশ চ্যাটার্জি স্ট্রিট।
উনি গান
আমি একজন সঙ্গীত শিল্পী, আমার নির্দিষ্ট পরিচয় আছে, পরিবার সবাই চেনে।
আমাদের এই পাড়ার উনি গান গান, উনি সঙ্গীত শিল্পী।
শুধু তাই না, আমার ছেলে এখন এই মুহূর্তে নাম করা একজন সঙ্গীত শিল্পী, মিউজিক ডিরেক্টর
এবং
আমরা এ পাড়ার তো।
সপ্তক সানাই। আমি সপ্তক সানাইয়ের বাবা।
আপনি আরেকটা কথাও বলছিলেন যে চলাফেরা করতে এখানে একটু সমস্যা।
হ্যাঁ, সবসময় প্রতি মুহূর্তে, প্রতি মুহূর্তে
আমরা এখানে 9টার পরে আমাদের কিছু জনকে কিছুদিন কিছু ঘটনা ঘটেছে, তার ফলে আমাদের কিছু জনকে ছেড়ে দেয়, মুখ চেনা পুলিশরা চেনে ছেড়ে দেয়।
হুম
কিন্তু এই পাড়ার লোকেদের গিয়ে ঘরে ঘরে সার্ভে করুন,
আমাদেরকে তো খুব,
হুম
নরক করে দিয়েছে। এই সম্প্রতি ঘটনার পর তো এক হাত অন্তর অন্তর ব্যারিকেড, গাড়ি নিয়ে গেলে এরাম এরাম করে সাপের মতো যেতে হয়। কখন ব্যারিকেড।
আমরা বেরো ঢুকতে প্রতি মুহূর্তে আপনি কোথায় যাবেন?
শুধু তাই নয়, দুনিয়ার প্রশ্ন, আপনি কোথায় নিজ গৃহে পরবাসী,
আরে ভাই, এটা তো আমাদের রাস্তা, আমরা ট্যাক্স দিচ্ছি এই রাস্তার জন্য। আপনার যদি মনে হয় আপনি অন্য জায়গায় গিয়ে থাকুন, এটা আপনার থাকার জায়গা নয় তো। This is a residential area, this is a residential area and we are public.
আপনি ভিআইপি জোনে গিয়ে থাকুন।
আমরা আমাদের ট্যাক্সের পয়সা পে করছি এই রাস্তার জন্য। কেন প্রতি মুহূর্তে আমাদের হেনস্থা হতে হবে? এর দায় কার?
কোন রাস্তার কথা আপনি বলছেন?
হরিশ চ্যাটার্জি স্ট্রিট, হরিশ চ্যাটার্জি স্ট্রিট, ওটা হরিশ চ্যাটার্জি স্ট্রিট।
কেন আপনাদের সমস্যা হয়?
ওই তো উনি থাকেন বলে, মুখ্যমন্ত্রী থাকেন,
উনি মানে কে? আচ্ছা
শুধু তাই নয়, রাত্রি 9টার পর বুলেট বাইক চলবে না।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি থাকেন বলে তাই জন্য।
আচ্ছা,
কে কোথায় থাকতো, কোথায় গুলি করে শিয়াল মেরেছে সেই সব দেখায়, কিন্তু এই বুলেট বাইক চলবে না, ওনার ঘুমের অসুবিধা হবে। নানা রকম ফ্যাচাল, নিত্য নতুন সব এক একটা গার্ড দেবে, তারা চেনে না, ও প্রায় দিনই ঝামেলা এখানে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি we want justice, কোনো কিছু নয়,
তিলোত্তমার বিচার চাই, ব্যাস,
বিচার চাই।
আর এই রাস্তায় যে আপনাদের সমস্যা হয় থাকতে,
আর কিছু
হ্যাঁ, সেই সমস্যার একটা সমাধান চাই।
সেই ক্ষেত্রে আপনারা কি চাইছেন?
উনি যেভাবে ঘিরে নিয়েছেন, দেখুন না ব্রিজের ওপরটা দেখুন, দেখান দেখান, দেখুন ওইদিকে পুরো কাঁটাতার, গঙ্গার ওপারে চলে যাবেন, জেলের ওইদিকে মানুষ সমান কাঁটাতার।
হুম হুম
সৌন্দর্যনের নামে একবার এখানে টেটের ওরা ঢুকে পড়েছিল গঙ্গা পেরিয়ে, পুরো ওপারটা কাঁটাতারে জাল দিয়ে দিয়েছে।
হুম হুম
ঠিক আছে, ওপারে পুলিশ, এপারে পুলিশ, গলির মধ্যে পুলিশ, গলি দিয়েও যদি শর্টকাটে মারবো, দাদা কোথায় যাবেন বলুন?
হুম।
যেখানে আমাদের জন্ম সেখানে যদি এত কৈফিয়ত দিতে হয়, সবসময় সকলের মাথা ঠিক থাকে? আপনার বাড়িতে যাওয়ার সময় আপনাকে যদি বলে যে দাদা আপনি কোথায় যাবেন, যেখানে আপনার জন্ম,
আপনি কোথায় যাচ্ছেন? চেনে, আমাদেরকে তো চেনে, তবুও জিজ্ঞেস করা হচ্ছে।
আর সব থেকে বড়, সারাদিনে কাজের পর যখন ফিরছে মানুষ ক্লান্ত হয়, তখন যদি তাকে বলতে হয় তখন তো মহা মুশকিল ব্যাপার।
হ্যাঁ, সেটাই
এই ব্যাপারগুলো বুঝুন।
মানে এই সমস্যাটা আপনার একার না, এই
পুরো গোটা আপনি যান জানুন জানুন
এই আপনারা যাবেন, সার্ভে করবেন, দেখবেন সকলে ঘরে ঘরে বিরক্ত, ঘরে ঘরে বিরক্ত।
পুরো এলাকার সমস্যা, পুরো এলাকারই সমস্যা। যতবার ঢুকবেন, যদি হাজারবার এর সামনে দিয়ে যান, কোথায় যাবেন, কেন
আমরা কি মানুষরা?
যখন যখন তখন রাস্তা বন্ধ, মিটিং হচ্ছে, মিটিং হচ্ছে, যখন তখন মেন রাস্তা বন্ধ, যখন খুশি ওখানে একটা নো এন্ট্রি বোর্ড লাগিয়ে দাও,
যাবেন, কেন বলবো আপনাকে? যখন দেখবেন রাস্তা বন্ধ, একটা ওলা উবের স্বচ্ছন্দে ঢুকতে পারে না এখানে,
রেলিং লাগিয়ে দাও, একদম মোড়
ভয় পায় তারা।
ঢুকতে চায় না।
থেকে বন্ধ।
আমাদের পেশেন্ট নিয়ে কোথাও যেতে হলে আমার মা নিজে পেশেন্ট হয়ে যায় হসপিটালে, টাটা ক্যান্সার হসপিটালে।
এইবারের এই যে করোনাতে
তারা উবের আসতে চায় না এখানে, নিতে চায় না। এই হরিচাঁদপুর স্ট্রিট থেকে নিতেই চায় না, না
মানে ওলা উবের আসতে যায় না,
না
না, ঢুকতেই পারবে না।
নিতে চায় না এখানে কেউ।
আর জোম্যাটো সুইগি খাবার দাবার,
ও বাবা, ঔষধ তো
জোম্যাটো সুইগি ওরা প্রাণের ভয় আসে ওই জন্য, কারণ আমরা নাহলে ওদের কমপ্লেন করবো, ওদিক দিয়ে ঘুরে ঘুরে ঢোকে কোনোভাবে, কিন্তু ঢুকতে দেবে না এরা।
অন্য দিক দিয়ে ঢোকে, এই দিক দিয়ে ঢোকে না, ঘুরে ঘুরে ঢোকে, এদিক দিয়ে ঢুকতেই যাচ্ছে।
মানে স্বাভাবিক পরিষেবা।
মানে আমরা নিজেদের বাড়িতে ঢুকতে পারবো না, এটাই হচ্ছে এখনকার গ্রাউন্ড রিয়ালিটি।
হ্যাঁ, স্বাভাবিক পরিষেবা থেকে আমরা বঞ্চিত, পরিষ্কার।
স্বাভাবিক পরিষেবাতে কিছু বলতে হলে বলবে যে আপনারা আমাদের বলুন, আমরা অ্যাম্বুলেন্স করে দেবো। আর সবসময় কি আপনাদের বলা যায়?
গত করোনাতে যে একটা প্রাকৃতিক ঘটনা ঘটেছে,
তাহলে উপায় তো একমাত্র শুধু এখান থেকে বেঁচে চলে যেতে হবে সম্পত্তি।
চলে যেতে হবে এখন।
হ্যাঁ, সেটাই তো চাই।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। ঘরে ঘরে দেখুন তো বনেদি লোকের আর কটা আছে।